আরও একটি সেরা শিরোপা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আরও একটি প্রকল্পকে সেরা ঘোষণা করা হলো। রাজ্য সরকারের নবদিগন্ত টাউনশিপ অথরিটি NDITA জল সংরক্ষণ ও পরে পরিষেবার আকারে বাসিন্দাদের মধ্যে পৌঁছে দেওয়ার কাজ শুরু করে। সেই কাজে এবার কেন্দ্রীয় সরকারের জল শক্তি মন্ত্রকের বিচারে শীর্ষ স্থান অর্জন করেছে। 2024 সালের ষষ্ঠ জাতীয় জল পুরস্কার পাচ্ছে রাজ্য। বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে এই বার্তা দিয়েছেন। এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত সকলকে আন্তরিক অভিনন্দনও জানিয়েছেন তিনি। রাজ্যে একাধিক প্রকল্প চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। বাংলার কন্যাশ্রী প্রকল্প বিশ্ববন্দিত। ছাত্রীদের পড়াশোনার জন্য রাজ্য সরকারের প্রকল্প রয়েছে। সেই প্রকল্পের মাধ্যমে বাংলার মেয়েরা শিক্ষা জগতে আরও এগিয়ে এসেছে। জল সম্পদকে ধরে রাখা ও মানুষের ব্যবহারের জন্য মুখ্যমন্ত্রী ভাবনা চিন্তা শুরু করেছিলেন। বৃষ্টির জল ধরে পরে সেটি ব্যবহারের বার্তা দেন মুখ্যমন্ত্রী। জল ধরো জল ভরো প্রকল্পে পুকুর, জলাশয় খনন করা হয়েছে রাজ্যের বিভিন্ন এলাকায়। কৃষিকাজের পাশাপাশি মাছ চাষও হচ্ছে। প্রান্তিক এলাকার উন্নয়নে রাজ্য সরকার আরও বেশি পদক্ষেপ করছে। এবার কেন্দ্রীয় সরকারের জলশক্তি মন্ত্রক রাজ্য সরকারের নবদিগন্ত টাউনশিপ অথরিটিকে সেরার শিরোপা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। 2024 সালে এই তালিকার ঘোষণা হয়েছে। সেখানেই প্রথম স্থানে আছে বাংলা। আগামী 18ই নভেম্বর এই পুরস্কার দেওয়া হবে বলে খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সেই সুখবর এক্স হ্যান্ডেলে জানান। মুখ্যমন্ত্রী লিখেছেন, এই স্বীকৃতি সুসংহত জল সরবরাহ ও নগর স্থিতিস্থাপকতার প্রতি আমাদের প্রতিশ্রুতির একটি প্রমাণ। যারা এটি সম্ভব করেছেন তাদের সকলকে ও সকল অংশীদারদের আন্তরিক অভিনন্দন। High news network.